এখানে একটা ফলের নাম আছে, যদি আপনি বলতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার থাকছে। নাম লেখা আছে, যদি বলতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার থাকছে।
মাছ, কাতল মাছ আছে।
এটা আমাদের জাতীয় মাছ, কি হবে বলেন?
হ্যাঁ, পুঁটি, মানে একটা আছে কই।
জাতীয় মাছ। ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল কেমন আছেন?
বাবা বেশ ভালো না বাবা,
কেন কি হয়েছে আঙ্কেল?
বাবা পায়ের সমস্যা, কোমর সমস্যা বাবা, কোমরের সমস্যা, পায়ের সমস্যা।
বুঝতে পারি নাই। পায়ের সমস্যা। কতদিন যাবত আঙ্কেল?
এই বাবা প্রায় দুই বছর ধরে।
দুই বছর। ছেলে মেয়ে নাই আঙ্কেলের কেউ?
ছেলে ছোটো বাবা,
ছেলে ছোট। ও, কয়জন ছেলে মেয়ে আপনার?
আমার তিন মেয়ে এক ছেলে। মেয়ে হ্যাঁ বাবা, বাবা তার বাবা জামাইরা গরিব বাবা।
ও এক ছেলে। ছেলেকে সবার ছোট, মেয়েদেরকে সব বিয়ে শাদী দিচ্ছেন? ও আচ্ছা আচ্ছা। আঙ্কেল এখানে থাকা হয় নাকি গ্রামে থাকা হয়?
চল তল্লা।
তল্লা থাকেন? একাই থাকেন নাকি চাচি সাথে থাকে?
হ্যাঁ
চাচি আছে। তো এখানে আমাদের একটা ফলের নাম কমু, বুঝছেন? এখানে একটা ফলের নাম আছে, যদি আপনি বলতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার থাকছে। অনুমানিক করে বলতে হবে যে ফলের নামটা কি,
মানে জাতীয় ফল,
জাতীয় ফল। দেখি বলতে পারেন কি না। যদি বলতে পারেন তাহলে আমার খাতার ভিতরে যে ফলের নামটা আছে এটা যদি বলতে পারেন আপনি, তাহলে আপনার জন্য পুরস্কার থাকছে।
জাতীয় ফল তো কাঁঠাল।
কাঁঠাল। যাক আলহামদুলিল্লাহ আপনি পারছেন। ধরেন তাহলে এই পুরস্কারটা আপনার।
আলহামদুলিল্লাহ।
তাহলে আঙ্কেল আসি, আসসালামু আলাইকুম। একটু দাঁড়ান। কেমন আছেন আঙ্কেল?
আছি ভালো।
গাড়ি চালান মূলত?
জি হ্যাঁ,
কতদিন যাবত গাড়ি চালাচ্ছেন আপনি?
আমি তো গাড়ি চালাই প্রায় তিন বছর থেকে, লকডাউন দিয়ে চালাই রিক্সা।
তিন বছর। তে মুরব্বী বয়সে গাড়ি না চালালে হয় না?
আমাকে খাওয়াইব?
ছেলে মেয়ে নাই কাকা?
সে মেয়ে তিনটা, পোলা একটা ছোট দশ বছর।
খোলা ছোট একটা।
আমার মাইয়ে তিনটে যে আছে, মাইয়ে তিনটে এখন যৌতুক ছাড়া তো আমার মাইয়ে তিনটে বিয়ে হইব না আজকাল যুগে হিসেবে।
আচ্ছা আচ্ছা। আজকালকার তো যুগে আমি যতটুকু জানি যৌতুক নেয় না কাকা, সরকার তো অনেক নিয়ম করছে।
এ কে না না হ্যাঁ, গ্রাম সাইডে যায় দেখেন, নেয় না না নাই, নাহলে নাহলে মাইয়া লোকের সংসার হয় না।
ও তো কাকা কি এখানে একাই থাকেন?
যৌতুক দিলে সংসার হয়, নাহলে সংসার হয় না, ঠিক না? কি
না আমি তো জানি যৌতুক নেওয়া অপরাধ একটা।
আপনি বলতেছেন এই কথা? দেখেন গ্রাম সাইডে সাইডে দেখেন, কিছুদিন দুই বছর পর তিন বছর পর দেখবেন জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল, অত্যাচার।
একটা মাইয়া লোকের একবার জি না, আমি এখন খাপ মারি নাই এখনো, কি বলে হবাই বেলা কি বলে সাইড করি নাই এখনো।
সকাল থেকে সকাল থেকে ভাড়া টাড়া কিছু পাইছেন? ভাড়া টাড়া কিছু পাইছেন? আচ্ছা আচ্ছা। তো কাকা, আমার এই খাতার মধ্যে একটা মাছের নাম লেখা আছে, যদি বলতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার থাকছে।
মাছের নাম?
মাছের নাম, কিন্তু এটা আপনার আইডিয়া করে বলতে হবে কি মাছ হতে পারে। যদি আপনি পারেন তাহলে পুরস্কারটা আপনি পাবেন।
কি মাছ?
কি মাছ?
দেখতে হবে না?
না না, আপনি আইডিয়া করে বলতে হবে।
আইডিয়া বলেন যে কাতল বলো, ইলিশ বলো, রুই বলো, সিলভার বলো, বিগেট বলো, পাঙাশ বলো, রুই বলো, যেটা বলো
হ্যাঁ, একটা একটা মাছের নাম আছে, এটা বলতে হবে আপনাকে আইডিয়া করে।
মাছ কাতল মাছ আছে।
না, হয় নাই, আরেকবার চেষ্টা করেন, আরেকবার চেষ্টা করেন।
হ্যাঁ, মির্কিয়া মাছ, মির্কিয়া
আচ্ছা, মনে করেন যে মাছের নামটা আছে, আমি তো আপনাকে সহজ করে দিই, এই মাছটা আমাদের সবার কিনা খাওয়া সাধ্য হয় না, বড়টা
তাহলে ইলিশ হোক।
ইলিশ হবে।
ইলিশ হবে, এটা কি আপনি শিওর? শিওর? আচ্ছা, আমি একটু সহজ করে দিই, যে মনে করেন এটা আমাদের জাতীয় মাছ, কি হবে বলেন?
হ্যাঁ, জাতীয় মানুষের মধ্যে মনে তাহলে আমাদের মাছ হবে পুঁটি, মানে আছে কই।
ইলিশ,
জাতীয় মাছ কাকা, জাতীয় মাছ।
হ্যাঁ,
ইলিশ মাছ জাতীয় মাছ নাকি?
ইলিশ মাছটা আছে, জাতীয় মাছের মধ্যে ইলিশ মাছ আছে। এই হ্যাঁ।
আপনি শিওর ইলিশ? আচ্ছা ঠিক আছে, আপনার উত্তর ঠিক আছে, ধরেন এই পুরস্কারটা আপনার।
বিসমিল্লাহ।
খুশি হয়েছেন আপনি? হ্যাঁ, আসি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, শাকের কালে বা।
আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ভালো।
এগুলি কি আইসক্রিম নাকি?
আইসক্রিম পাঁচ টাকা, দশ টাকা।
কত করে বিক্রি করছেন? পাঁচ টাকা, দশ টাকা। কোনটা পাঁচ টাকা, কোনটা দশ টাকা?
এই যে এটা দশ টাকা, এই যে এইগুলো দশ টাকা, এগুলো
মানে এগুলো দশ টাকা আর এগুলো পাঁচ টাকা। সকাল থেকে বেচা বিক্রি কিছু হয়েছে?
না, খালি ভাই পাঁচজন
ছেলে মেয়ে কয়জনের আঙ্কেলের? পাঁচজন ছেলে মেয়ে। সবাই কি ছোট নাকি বড়?
সবাই
এই যে আপনারা দেখলাম যে বিড়ি টানতেছেন, এটা না খাইলে হয় না এই বয়সে?
তো খাই।
এই বয়স তো হয়ে গেছে, কেন শরীরে রোগ বালা দেখা দিতে পারে, আল্লাহ পাক না করুক। তো এই বয়সে বিড়ি সিগারেট না খাইলে হয় না?
হ্যাঁ, ছাড়লে তো ছাড়িয়ে দেন যা
তো ছাইরা দেন, দরকার কি, ওদের টাকা নষ্ট, এত খাটনি পরিশ্রমে কাজ করে। তে আঙ্কেল থাকেন এখানে নাকি?
এইখানে।
আচ্ছা, আপনার সাথে একটা গেম খেলি, যদি আমার গেমের উত্তরটা দিতে পারেন তাইলে আপনার জন্য একটা পুরস্কার থাকছে। আমার এই খাতার পিছনে একটা ফলের নাম লেখা আছে, যদি আপনি আইডিয়া করে বলতে পারেন যে ফলের নামটা কি, তাহলে আপনার জন্য আজকে পুরস্কার আছে।
হ্যাঁ,
আমার আইডিয়া করে বলেন।
না আঙ্কেল বলতে পারবো না।
আচ্ছা, আমি একটা সহজ করে দিই। মনে করেন যে ফলের নামটা লেখা আছে, এটা একবারে দরিদ্র থেকে বড় লোক পর্যন্ত সবাই খাইতে পারে এই ফলটা, কি হতে পারে?
আপেল,
আপেল তো দৌড় গরিবরা খাইতে পারে না, অনেক গরিবরা জিজ্ঞাসা করছি যারা নাকি এই যে আপনার রাস্তাঘাটে বিক্রয় নেয় তারা খাইতে পারে না।
পেয়ারা,
না, আপনি একটু ভাইবা বলেন।
আম,
আম, হ্যাঁ হয়েছে। আমরা এমন একটা ফল আমাদের বাংলাদেশের জন্য যেটা গরিব বড়লোক সবাই খাইতে পারে, ঠিক না? তো সকাল থেকে বেচা বেচা বিক্রি কিছু হয়েছে আঙ্কেল?
কলা, আ খালি শুরু।
চলুন, এই আপনি পুরস্কারটা আপনি পেয়ে গেছেন, ধরেন। খুশি আছেন তো? তে আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।